আজকে নিয়ে এসেছি একটু অন্য ধরনের ভেজিটেবল চপের রেসিপি। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই চপটা দুর্দান্ত লাগে, মুচমুচে খেতে কিন্তু দারুণ হয় এই ভেজিটেবল চপগুলো। এই ভেজিটেবল চপটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের গাজর গ্রেট করে নিয়েছি আর দুটো আলু গ্রেট করে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটাকে চেপে চেপে ফেলে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি দুটো পেঁয়াজ কুচানো, আর এখানে আছে চারটে কাঁচা লঙ্কা কুচি, কিছুটা আছে ক্যাপসিকাম কুচি আর ধনে পাতা কুচানো। একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে গাজর গ্রেট করা গাজর আর গ্রেট করা আলুগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর ক্যাপসিকাম কুচি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে নুনটা দিয়ে প্রথমে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। নুনটা থেকে তাহলে জল ছাড়বে। এর মধ্যে আমি কোনো জল অ্যাড করব না, সেই জন্য আগে নুনটাকে মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ধনের গুঁড়ো হাফ চা চামচ আর ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, আর বেসন দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে খেতে চপগুলো। আমি এখানে চার চামচ প্রথমে বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে মেখে নেবো। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে এবারে হাত দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। প্রথমে যে নুন মাখানোর পরে জলটা বেরোবে, তারপরে এটা বেসন বা চালের গুঁড়ো দিয়ে মাখতে মাখতে এটা একটা আঠালো ভাব এসে যাবে। আমার এখানে বেসনটা কম হয়েছিল, আরও এক চামচ আমি বেসন দিয়ে দিলাম। এবারে মাখা হয়ে গেছে। এই মিশ্রণটা থেকে কিছুটা করে হাতে করে নিয়ে প্রথমে একটু গোল গোল করে চ্যাপটা চপের মতন আকারে গড়ে নিচ্ছি। একটা চপ তৈরি করা হয়ে গেছে, এবারে আরও একটা তৈরি করে নেব। এরকমভাবে প্রথমে আগে সবগুলো চপ তৈরি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখানে আমি কতগুলো চপ প্রথমে তৈরি করে নিয়েছি। এবারে চপগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব চপগুলো। এবার কতগুলো চপ এখানে আমি দিয়ে দিচ্ছি। এই চপগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এগুলো কাঁচা, এর মধ্যে আলু আর কাঁচা যে গাজর দেওয়া আছে সেই জন্য একটু তাড়াতাড়ি ভাজা হবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এবারে অপোজিটটাও এরকমই গোল্ডেন কালার করে ভেজে নেব। এবারে যে সাইডগুলো একটু হয়নি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সাইড গোল্ডেন কালার করে ভাজা করে নেব। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভাজতে হবে। বাকি চপগুলো একই রকমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে মুচমুচে ভেজিটেবল চপ। আর এই চপগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবার শেয়ার করে দেবেন। আজের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন একটা চপ আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।